আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি মাহবুব মাতুবর, ড্যাশ মাস্টার এবং লিভারম্যান। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আমার জাহাজের দেশ পাম্পের প্রেসার প্লেট খুলে মেইনটেনেন্সের জন্য সেটাকে উপড়ে তোলা হচ্ছে। এই কাজগুলো খুব সতর্কভাবে করতে হয়, যাতে কোনো ক্রু মেম্বার বা স্টাফ দুর্ঘটনার শিকার না হয়। চলুন কাজটা ধাপে ধাপে দেখি। এই যে কেরানে ঝুলানো যে গোল জিনিসটা দেখতেছেন তার নামই প্রশাকে। তা পাম্পে গতি এবং প্রেসার ঠিক রাখে। তার ভিতরে আমরা যে পেস্টিটা করব তার কারণ হলো এই পাম্প দিয়ে যে মাটিগুলি টেনে নিচ্ছে সে মাটি এবং বালিতে পাম্পটা ধীরে ধীরে ক্ষয় হতে থাকে এবং ভিতরে বেশি গ্যাপ হয়ে যাও, যার কারণে পাম্পের প্রেসার ধীরে ধীরে কমতে থাকে। তাই আবার যখন আমরা সিরামিকস করে গ্যাপটা যখন কমিয়ে দেব তখন আবার পাম্পে প্রেসার ঠিক মতো কাজ করবে। এই প্রেসার প্লেট আন্ডার কিভাবে পেস্টি করতে হয় যদি এটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন। এটার ভালো দিক এবং খারাপ দিক অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরেকটি জিনিস, আপনারা যদি জাহাজের এরকম বিষয় দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি পৌঁছে দেবেন যাতে তারা কিছুটা হলেও শিখতে পারে এবং জানতে পারে। আরেকটা জিনিস বলি, আপনারা যদি জাহাজের এরকম প্রযুক্তি বা মেরামতের কাজ দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি পছন্দ হলে লাইক দিয়ে সাপোর্ট করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন সবাই কিছু না কিছু শিখতে পারে। সাথে থাকুন আমার চ্যানেলে, নতুন নতুন তথ্য এবং দরকারি টিউটোরিয়াল পাবেন নিয়মিত। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।